শুভ অপরাহ্ন বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। STAD vlogs-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তো আমার বোন যতদিন আছে ততদিন তো মানে অনেক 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 অনেক, তোমরা বাকিটা টেনে নিও। তো এখন যাব Unakoti বা মনু ভ্যালি চা বাগানে। তো মানে এটা হচ্ছে বাইরের গরমের উপরে নির্ভর করবে, তবে কোনো একটা জায়গায় তো আমরা যাবই। আমার বোনও সাজুগুজু করে তৈরি হয়ে নিয়েছে, আমি তৈরি হয়ে নিয়েছি। এসিটার ঘ্যাঁ ঘ্যাঁ শব্দ করে, সেই জন্য এসিটা বন্ধ করে দিয়েছে আমার বোনের। আমার ঘামছি কিন্তু। তাহলে চলো ব্লগটা শুরু করা যাক। হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখি। যাসগা তোর পারফিউমটা কো? হ্যাঁ সুদীপ
बोलले माता सच्चे दरबार की
জয়, রাজা জয়। দূরাইতে সুতকে।
গরম গরম।
হ্যাঁ, এখানে ছায়া আছে, এই জায়গাটা দাঁড়ায় থাক। মাথা আশ্রয় না বাবা, বাবা তুমি মাথা আশ্রম না গেলে গো বাবা। আয়ো, গাড়ি আয় পড়ছে। সুদীপ কি খুশি, একটা বাচ্চা ছেলেটার মতো ফটো তুলতেছে আমার বোনের জামাইটা। হঠাৎ ভীষণ ভালো লাগছে, মনে হয় উড়ে যাই। আহা, আর তো সুর আনতে পারতাছি না, মাত্র ভাত খাইয়া উঠছি যে। আমরা রওনা দিয়ে দিয়েছি, একদম খাঁচা খাঁচ, মুরগির খাঁচার মতো। ওরে বাবা, এই যে সব। সুদীপ, সুদীপ ঘাম মুছতেছে, আমার অলরেডি ঘাম প্রচন্ড।
আমি আসছি না।
আর তবে বৃষ্টি আইব। ও তুই আইতাছ না মনু? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো মনু।
আমরা তো এখন Unakoti যাইতেছি।
আমরা এখন Unakoti, Unakoti যাইতেছি আমরা।
Unakoti,
Unakoti মানে 1 কোটির চাইতে এক কম।
Unakoti.
আমরা এসে গেছি। আর আহা হা হা, কি সুন্দর, কি সুন্দর দৃশ্য।
হ্যাঁ, সানগ্লাসটা রেখে দে।
নিচ্ছ না তুমি?
আহ আহ, দারুণ।
হ্যাঁ নিচ্ছি তো। তুই কোথায় রাখবি? ফটাফট রাখ না। দাদা একটু ফটাফট কর, এতক্ষণ ধরে বসে করিস নি কেন?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? চল চল চল, বৃষ্টি মনে হয় আয়া পড়ছে। নাচিস না, নাচিস না,
আমার বৃষ্টি ভালো লাগে।
তুফানে এবার তুফান উড়ে এলে।
তুফান তুফান আয়া পড়তেছে। এই যে
হ্যাঁ।
প্রচণ্ড ঝড়, ঝড় মানে হাওয়ার ঝড়, প্রচণ্ড। এখন গাছের নিচে দিয়ে যেতেও ভয়, কোনো গাছের ডালপালা যদি ভেঙে পড়ে অবস্থা খারাপ। হ্যাঁ, বৃষ্টি বোধহয় এসে যাবে, আমাদের বোধহয় এটা দেখা যাবে না। যাচ্ছেন, কেননা ওইদিকে যদি কোনো ভিজিটার থাকে তাহলে ওদেরকে নিয়ে আসবে, কেননা প্রচুর হাওয়া দিচ্ছে। হ্যাঁ, প্রচুর হাওয়া দিচ্ছে।
এই যে সুদীপ, তোমার Unakoti অনেক দিনের অপেক্ষায় ছিলে, অনেক দিনের অপেক্ষায় ছিলে, Unakoti দেখবে, Unakoti দেখবে। এই তোমরা আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, ঝড় যে কোনো মুহূর্তে আসতে পারে। হ্যাঁ, খুব সাবধান, খুব সাবধান। হ্যাঁ সুদীপ, আগে নিচে থেকে ঘুরে চলে আসো না, যদি পরে দেখতে না পারো। হ্যাঁ, আমার মনে হচ্ছে আগে,
ফটো পরে তো লাগে, দেখে না। তোমরা নিচে যাবে নাকি?
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ, আগে আগে দেখে চলে আসো, ছবিটা বলছি।
যাও, আমি যাচ্ছি না। হ্যাঁ, অতটা উপরে উঠবে?
না না,
হ্যাঁ, এখানে
চলো চলো চলো। আরে বাতাসে হঠাৎ করে যদি আবার ঝড় আসে দেখাই হবে না, আমি এটা বলছি। হ্যাঁ
ওইখানে যাবো, একদম নিচে যাওয়া যেত, নিচে তো খুব
না, যাওয়া যায়, আমরা যেতে পারবো, কিন্তু হঠাৎ করে যদি ঝড় বৃষ্টি আসে।
মা সামনে দিয়ে যাইতেছে রে বাবা, দেখো না ভিডিও করতেছে।
নিচে গেলেই উঠিতে হইবে, অমরকে কথা কবে।
কিন্তু বেশি নিচে গেলে এরপর অসুবিধা আছে তো, বেশি ঝড় টড় আইলে উঠে।
থাকবো এখানে, আমরা যাই। ওই দেখো সুদীপ, আসতে খুব সাবধানে যাও বাবা, খুব সাবধানে, খুব সাবধানে যাবে কিন্তু। মনো।
এই হচ্ছে Unakoti র আসল আকর্ষণ। এবং হিন্দু মাইথোলজি অনুযায়ী একবার শিব নাকি কাশী যাচ্ছিলেন, সাথে ওনার সাথে উনি সহ 1 কোটি দেবতা ছিল। তো সেদিন যাওয়ার পথে ওনারা এখানেই আশ্রয় নিয়েছিলেন সেই রাত্রিরে, এবং শিব অন্যান্য দেবতাদের আদেশ দিয়েছিলেন যে পরদিন সূর্য ওঠার আগেই এখান থেকে ওনাদের বেরিয়ে পড়তে হবে কাশীর উদ্দেশ্যে। কিন্তু অন্যান্য দেবতারা ঘুমে কাবু হয়েছিলেন, ওনারা আর ভোরে উঠতে পারেননি। তখন শিব এই দেবতাদের ফেলে চলে গেছিলেন কাশীর উদ্দেশ্যে। তাই শিবসহ যেহেতু এখানে 1 কোটি দেবতা ছিলেন সেদিন, তাই শিব চলে যাওয়াতে সেখানে 1 কোটি থেকে একজন দেবতা কম, তাই Unakoti নাম এই জায়গাটা। এবং ওই মাইথোলজি অনুযায়ী আরও বর্ণিত রয়েছে যে যেহেতু শিব ওনাদের ওপরে রেগে গেছিলেন, তাই সেই দেবতাদের শিব নাকি অভিশাপ দিয়েছিলেন যাতে ওনারা মূর্তি হয়ে যান, তাই এই পাথরের মূর্তিগুলো রয়েছে।
সদীপের দাঁড়াও, তার সঙ্গে দাঁড়াও সদীপ, তার সঙ্গে। বৃষ্টি, আমাকে নাও, আমাকে নাও, আমার ছাতাখানা রেখে এসছি গো, আমার ছাতাখানা রেখে এসছি।
হ্যাঁ
বুঝতে পারছি এই বাড়ি সে ছাতাই বন্ধ।
ব্যর্থ দিশা, আমরা Unakoti
সার্থক জীবন আমার জন্মেছি এদেশে,
সার্থক জনম আমার তোমায় ভালোবেসে।
তোমায় ভালোবেসে, কোনো কিছুই ব্যর্থ না।
হ্যাঁ একদম এইটাই।
সানসেট দেখো, মনে বলে চা বাগানে যাচ্ছি, আর যখনই যাচ্ছি তখন দেখলাম সূর্য এই ঝোড়ো হাওয়া থেকে বেরিয়ে, ঝোড়ো মেঘের কালো মেঘের আড়াল থেকে সূর্য বেরিয়ে চলে যাচ্ছে ওদিকটা, আসাম বাংলাদেশের দিকটা। আমাদের দৃষ্টিতে আসাম বাংলাদেশে ডুব দিচ্ছি। ওখানে দেখো, ওই দেখো, ওই দেখো, ওয়াও, ওই দেখো চা বাগান। সুদীপ দেখে নাও, শুরু হো গিয়া। বাহ, মন জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পারতাম না কেন, হাঁটতে পার মানা আছে। দেখো চা বাগান, সুদীপ দেখো, দেখো চা বাগান দেখো।
এখানে পার্টি করে নি,
এদিকে সূর্য ডুবছে, আমরা যখন আসছি প্রায় অন্ধকার নেমে আসছে। আমরা বৃষ্টিতে আটকা পড়েছিলাম, দেখতে পারিনি।
এখানে দাঁড়িয়ে পার্টি করে নি।
এখন যখন আমরা মনে করলে চা বাগানে প্রায় ঢুকে গেছি, তখন পুরো অন্ধকার হয়ে গেছে। তোমাদের সেই সৌন্দর্যটা ততটা দেখাতে পারছি না, আমি ক্যামেরা ধরে রেখেছি ঠিক আছে, কিন্তু সেই সৌন্দর্য ততটা আসছে না আমার ক্যামেরা।
কিসের জানলা খুলে দে এবার।
হ্যাঁ,
এসিটা বন্ধ করে দাও দাদা।
তারার এখন ছুটি হয়েছে সবাই। এই যে এই যে সব ওই যে ঝোলাতে এরা চা পাতা, একটি কুড়ি দুটি পাতা। কেমন লাগছে মনু?
ভালো, বৃষ্টিতে আরো ভালো লাগছে।
বৃষ্টিতে আরো ভালো। আমাদের কাপড় চোপড় পুরো ভেজা, একদম ভেজা কাপড় চোপড়, মানে ওই আর কি ঠান্ডা হয়ে গেছে, কিন্তু যেরকম আনন্দ বা হইচই করার মতো সেরকম করতে পারিনি। আবার বৃষ্টি হচ্ছে, আবার এসে গেছে বৃষ্টি।
হ্যাঁ, আমার তো বৃষ্টি পছন্দই, আমার যত বৃষ্টি হোক ভালো লাগে।
ভালো লাগে, আরো ভালো বৃষ্টি পড়তেছে। এই যে ফ্যাক্টরির ধোয়া। হ্যাঁ চলো না যাইগে, আমরা গাড়িতে উঠতে যাই। শেষ আমরা। এই এই এখানে ঝগড়া, এখানে ঝগড়া কেরা?
আগে শুরু করেছে শ্রাবণ দাদা।
হ্যাঁ হ্যাঁ
আমি ফলাইতাম, আমারও তো একটা মাংসের টুকরা তারা।
ঠিক, হ্যাঁ চল চল চল, কই যাবি?
যাহা দো
এই এখন কিন্তু একটু আকাশটা পরিষ্কার হচ্ছে, হ্যাঁ আলো আইছে কিন্তু একটু, তাই না? আলো আইছে, কিন্তু আমার দামি শাড়ির অবস্থা।
ওই গানটা গাও না, আধো আলো ছায়াতে।
আহা হা, আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার।
আমিও আমিও।
আমি কি জানি তুমি নাও সে তো যে আমার, আধো আলো ছায়াতে। মাসি ভালো আছনি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম ভালো। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারণ হ্যাঁ সে আমার। তুই তুই দৌড় দে, দৌড় দে।
5 ঘন্টার মধ্যে চলে যা। 1 2 3 4
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
5। তুমি এমন চিটিং করছো কেন?
কিটা কি চিটিং করছি?
তাড়াতাড়ি গনছো কেন? তাহলে টার্গেট দিছি মরাল বুস্ট করবা।
ও আচ্ছা, গান গাইবি একটা গা।
না, কোনো গান নাই।
কোনো গান নাই? দিশা একটা গাছ না।
বৃষ্টি বৃষ্টি
এই এ কি অপরূপ সৃষ্টি, আহা মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। কেডা রে? ওই দেখছো ঘরের একটা পায়ের কাছে কুকুরটা ডাকতাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে আবার ডাক দে।
মাথা ভিজে গেছে।
হ হ্যাঁ,
ডাকতে গেল না।
আবার ডাক।
মা মা
না ডাকোস না কুকুরের ডাকটা আবার।
মা মা
কুকুরের ডাকটা দেস না। হ্যাঁ
কিন্তু ব্লগে দিবা না। এটা ব্লগে দিবা। আপনি কইতে পারেননি, কইতে পারেননি।
কি পাইছো না চা পাতা? আবার সেদিক থেকে এদিকে দেয় না, পারমিশন লাগবো। থাক থাক, বাদ দো বাদ দো বাদ দো।
আয়স্তা আয়স্তা আয়।
না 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 না।
সময় রাত্র 11:15, আর সবাই ঘুমে চোখ ঢুলু ঢুলু। আমার বোন এখানে বসে বসে ঘুমোচ্ছে। তো আজকের দিনটা ভীষণ ভালো কাটলো।
ভীষণ বাজে কাটলো।
একটা থাপ্পড় মারুন তোমারে। ভালো থেকো, সুস্থ থেকো। আর দিদির বাড়িতে গেছিলাম, বড়দির বাড়িতে, ভীষণ ভীষণ ভীষণ, আহা আমার বড়দি। সবাই কি বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।